চাবি সহ আমার একটা তুইলা দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন টিএম গাড়ি, এক টনের গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো তারেক সাহেব, ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। উনি দুই লক্ষ নব্বই হাজার টাকা জমা দিয়ে নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে আর কি। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিই। ধন্যবাদ,
ধন্যবাদ।
দোয়া করি আপনার গাড়িটা ভালো চলবে। সার্ভিস প্রথমটা দুই হাজার, পরেরগুলো পাঁচ হাজার, পরপর সাতাশ হাজার, ছয়টা সার্ভিস টাইমলি করে নেবেন, গাড়িটা ভালো থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওইটাই ওইটাই সার্ভিসের পার্ট আর কি। আপনার প্রথমটা দুই হাজার, পরে পাঁচ হাজার, পর পর সাতাশ হাজারের ছয়টা।
ঠিক আছে,
ওকে, ধন্যবাদ বস, আপনার গাড়ি ভালো চলুক দোয়া করি। আর আপনার আশেপাশে কেউ গাড়ি নিয়ে একটু পাঠাবেন।
ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
ছবি তুলবেন?
হ্যাঁ, এটা ছবি তুলে
হ্যাঁ, একটা ছবি তুলবেন।
আচ্ছা আচ্ছা, খারাপ। তো যাদের এক টন গাড়ির প্রয়োজন আছে, ওয়ান পয়েন্ট টু গাড়ির প্রয়োজন আছে এবং দেড় টন তিন টনের গাড়ির প্রয়োজন আছে, আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখাই। চলেন।
ওকে, ঠিক আছে।
আপনি চালান তাহলে।
আমি হাওয়া দিয়ে হাওয়াটা।